ছোট থেকে বড় সকলেই আমরা কিন্তু আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করি। আজকে আমি সেই রকমই বানিয়ে নিচ্ছি দোকানের মতন chocobar ice cream. Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। সবাই সাথে থেকো আর ভিডিওটি দেখো। আজকে আমি বানাচ্ছি chocobar ice cream, তাই আমি এই কাপটার দু কাপ মতো লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এক কাপ দিলাম, এবার আর এক কাপ দেব লিকুইড দুধ। এই দু কাপ মতো লিকুইড দুধ দিলাম। দুধটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। বসিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে ঘন করে জাল করে নেব। দুধটা ফুটতে শুরু করেছে। আমি এবার এর মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে দু কাপ দুধকে আমি দেড় কাপে পরিণত করব। এইভাবে অনবরত ফোটাবো আর নাড়ব। এখানে আমি এই কাপটার মধ্যে ওই জাল দেওয়া দুধ ওয়ান থার্ড কাপ নিয়ে নিয়েছি। দুধটাকে এবার একটু ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হওয়ার পর এই দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে দুধটার সঙ্গে নেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দেব চিনি। আমি এই চামচটার দু চামচ মতো চিনি এখানে দেব। দিয়ে আবার ভালো করে নেড়ে নেব, যাতে চিনিটা ভালো করে দুধটার সঙ্গে গলে যায়। এবার আমি এর মধ্যে এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাপের মধ্যে যে গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আবার একটু জাল দিয়ে একটু ঘন করে দেব। ঘন হয়ে দু কাপ দুধ হয়ে গেছে, দেড় কাপের থেকেও একটু কম, অনেকটা থকথকে হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস অফ করে নামিয়ে নেব। গ্যাস থেকে নামানোর পর এই রকম দেখতে লাগছে। এটা কিন্তু এখন অনেকটাই গরম। আমি এইভাবে নেড়ে নেড়ে এটাকে ঠান্ডা করে নেব। এবার এই দুধটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে একে একে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে একে একে আমি আইসক্রিমের মোল্ডগুলোকে পুরো ভর্তি করে নিয়েছি। এবার একটা ফয়েল পেপার নিলাম। ফয়েল পেপার দিয়ে পুরো আইসক্রিমের মোল্ডটাকে এইভাবে মুড়ে দেব। ফয়েল পেপার দিয়ে মুড়ে দেওয়ার পর এবার আমি মাথাগুলোকে একটু করে চিড়ে দেব। এখানে আমি আইসক্রিমের স্টিক দেব। এখানে মোল্ডের স্টিকগুলোও দেওয়া যেতে পারে, কিন্তু এই স্টিকগুলো দিলে একটু দেখতে বেশি ভালো লাগবে, সেই জন্য আমি আইসক্রিমের কাঠিগুলোই এখানে ইউজ করছি। এইভাবে সবকটাতে ভরে দেব। আইসক্রিমের মোল্ডটা আমার রেডি হয়ে গেল। এবার আমি আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে স্ট্যান্ড করে রাখব। আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে স্ট্যান্ডে বসিয়ে রাখলাম। এখানে একটা পাত্রর মধ্যে আমি গরম জল বসিয়েছি। এই গরম জলের মধ্যেই আমি একটা বাটির মধ্যে চকলেট দিয়ে বসিয়ে দিলাম, চকলেটগুলো যাতে মেল্ট হয় সেই জন্য। চকলেটগুলো অনেকটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দেব, যাতে স্মুথ হয় সেই জন্য আমি এর মধ্যে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে নেব। ডিপ ফ্রিজ থেকে আট ঘন্টা পর বের করে নিয়েছি। এবার এই র্যাপারটা খুলে দেব। খুলে দিয়ে দেখব কীরকম হয়েছে। দেখ, আট ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে মোল্ডগুলোকে রেডি করে নিলাম, জমে গেছে। এবার আমি মেল্ট হওয়া চকলেটটা আমি এবার গ্লাসের মধ্যে ঢেলে নেব। মোল্ড থেকে বের করার পর এবার আমি চকলেট দিয়ে এটাকে পুরো চকোবার করে নেব। পুকু বই পড়ছে, দেখি ও খাবে নাকি আমার বানানো এই yummy yummy chocolate ice cream. এই শোনা, আইসক্রিম খাবি?
কি? হ্যাঁ।
এনে একটু খেয়ে একটু দেখা আর রিভিউ দে কেমন হয়েছে। বাবা, পাওয়ার সঙ্গে সঙ্গেই তো খাওয়া শুরু করে দিলি।
<laughs> দারুণ। সরি সরি, ভুল দেখিয়ে দিয়েছি। দারুণ।
মোল্ড থেকে বার করে চকলেটের মধ্যে চুবিয়ে আমি চকোবারগুলোকে রেডি করে নিয়েছি। দেখতে এইরকম হয়েছে। যদি আমার এই ভিডিওটি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.